অনুপ্রবেশ, প্রথম কথা হচ্ছে অনুপ্রবেশ হলো কি করে? নিশ্চয়ই কোনো সাধারণ নাগরিক তো আর রাইফেল কাঁধে নিয়ে গিয়ে সীমান্তে পাহারা দেয় না।
আমার জন্ম সার্টিফিকেট কোথা থেকে যদি বলে আমাকে দিতে হবে, আমি দিতে পারবো না।
যারা এখন প্রমাণটা চাইছেন তারা তো এই তাহলে অবৈধ নাগরিক যদি ধরা পড়ে তাদের ভোটেই নির্বাচিত হয়েছেন, তাহলে তারাও অবৈধ হয়ে যান বকলমে। এটা আমি মানুষের জীবনের সমস্যাগুলি কি? মানুষের জীবনের সমস্যা হচ্ছে তার বেকারত্ব, তার মূল্যবৃদ্ধি, নারী নির্যাতন, দুর্নীতি। আমরা সাধারণ মানুষ সকলে এই বিষয়গুলিতে জেরবার। মানুষ দীর্ঘদিন ধরে ভোটার লিস্টে যাদের নাম আছে তারা ভোট দিয়ে আসছে। ইলেকশন কমিশন একটা স্বয়ংশাসিত সংস্থা যারা দীর্ঘদিন ধরে ভারতবর্ষের নির্বাচন পরিচালনা করছে এবং এই নির্বাচনের লিস্টে নাম উঠবার একটা সুনির্দিষ্ট পদ্ধতি আছে, সেই পদ্ধতি মেনেই ভোটার লিস্টে নাম ওঠে এবং সেই প্রমাণপত্র ভোটার লিস্টে নাম ওঠার ভিত্তিতেই তারা ভোটাধিকার প্রয়োগ করে এবং জনগণের এই ভোটাধিকারের ভিত্তিতেই সংসদীয় সরকার গঠিত হয়, সেটা রাজ্যে হোক আর কেন্দ্রে হোক, পঞ্চায়েত পৌরসভা হোক। এখন এই যে এত বছর ধরে যে ইলেকশন হয়ে আসলো, তারা তো সব নাগরিকের ভোটের ভিত্তিতেই হয়ে আসলো। এখন নতুন করে যে SIR বলা হচ্ছে, যে SIR এর ভিত্তিতে তারা কি বলছে, আগে যে SIR গুলো হয়েছে তার সঙ্গে এই SIR একটা গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। আগের SIR গুলো যে প্রমাণের ভিত্তিতে সে ভোটার কিনা এটা যাচাইকরণ হতো, সেটা ভোটাররাও কখন হয়ে গেছে বুঝতে পারতো না, কিছু প্রমাণ দাখিল করতে হতো, সেটা বিভিন্ন ধরনের ডকুমেন্টস ছিল, দাখিল করলে হয়ে যেত। এবার যে SIR হচ্ছে বাস্তবে এটা ঘুরপথে এনআরসির মতোই হচ্ছে। আপনাকে ইলেকশন কমিশনকে প্রমাণ দেখাতে হচ্ছে, ইলেকশন কমিশনই বাস্তবে মানুষের নাগরিকত্ব যাচাই করছে, যেটা ইলেকশন কমিশন করতে পারে না। ভারতবর্ষের সংবিধান বলছে যারা যারা যাদের নাম ভোটার লিস্টে আছে তারাই নাগরিক, এমন কোনো লোকের নাম ভোটার লিস্টে থাকবে না। এবার ভোটার লিস্টে যাদের নাম উঠেছে তারা নাগরিক হিসাবে উঠেছে তাদের নাম। এখন এই যে নতুন করে আবার বকলমে, মানে SIR এর নামে বকলমে এনআরসির প্রক্রিয়া নিয়ে আসা হচ্ছে, যার মধ্য দিয়ে বাস্তবে মানুষের যে দৈনন্দিন জীবনের যে সমস্যা তাকে মুখ ঘুরিয়ে, তার থেকে মানুষের যদি মুখটা ঘুরিয়ে দেওয়া যায়, মানুষ এগুলো নিয়ে কথা না বলে আপনি নাগরিক কিনা তা প্রমাণ করার জন্য আপনি ছুটে বেড়াচ্ছেন। আপনি অন্যদিকে ভাববেন কখন? কেন আপনার ছেলে চাকরি হচ্ছে না, কেন নারী নির্যাতন বাড়ছে, কেন দুর্নীতি হচ্ছে, আপনি এসব কিছু নিয়ে ভাবার সময় পাচ্ছেন না। আপনি আগে নাগরিক কিনা সেই প্রশ্নটাই তো উঠিয়ে উঠিয়ে মানে ওঠানো হচ্ছে। ফলে সাধারণ মানুষকে ব্যতিব্যস্ত করা, মানুষের মধ্যে দ্বন্দ্ব তৈরি করা। আমরা বিহার নির্বাচনের আগে আগে কি দেখছি, বিহারের মানে যাদের নাম অলরেডি তারা মৃত বলে ঘোষণা করে দেওয়া হয়েছে, অর্থাৎ যারা জীবিত রয়েছে তাদের নাম ঘোষণা করা হয়েছে। কেন এই যে বাদ গেছে, প্রায় কয়েক লক্ষ মানুষের নাম বাদ গেছে, কেন বাদ গেছে, কি হয়েছে তাদের কোনো, তারা কিছু প্রমাণ দাখিল করতে পারেনি কিন্তু ইলেকশন কমিশন। এমনকি যে কথার আড়ালে তারা SIR টা করেছিল যে বিদেশিতে নাকি ভরে গেছে, কটা বিদেশির নাম এখনো ইলেকশন কমিশন প্রকাশ করতে পেরেছে বিহার নির্বাচন, বিহারের ভোটার লিস্টের ক্ষেত্রে? কোনো ডকুমেন্টস তাদের কাছে নেই যারা বিদেশি, কোনো কোনো প্রমাণ নেই তাদের কাছে। আপনি আমার থেকে বেশি জানেন, আপনি সাংবাদিক। ফলে কোনো এখনো একজনের নামও তারা প্রকাশ করতে পারেনি যে এরা বিদেশি, এটা প্রমাণ করতে পারেনি কিন্তু। এমনকি এমন তথ্য এখন আসছে যে যারা মৃত নয় তাদের নাম মৃত ভোটার লিস্টে ঢুকিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বাস্তবে ভেতর ভেতরে একটা বড় ভোটার লিস্টে কারচুপি হচ্ছে।
ইলেকশনকে নিজেদের দিকে, পুরো নির্বাচনের ফলাফলটা নিজেদের দিকে করে নেওয়ার জন্য একটা চেষ্টা SIR এর নামে বাস্তবে করা হচ্ছে। আমরা এই কারণে মানুষের জনজীবনের সমস্যা নিয়ে আমরা আন্দোলন গড়ে তুলতে চাইছি, সেটা আমরা করে যাচ্ছি। বাস্তবে মানুষকে বিভাজিত করে রাখা, মানুষকে ব্যতিব্যস্ত করে রাখা, যাতে মানুষ অন্যদিকে তাকাতে না পারে, এই কারণেই এই SIR এর কর্মসূচি নেওয়া হয়েছে বলে আমরা মনে করি।
তামাম দেশের দেশবাসীকে তার SIR এর মাধ্যমে বেনাগরিক করার একটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রটা হলো কাগজ, নথি, নথি দেখানোর মধ্য দিয়ে ঘোষণা করেছে ডিটেক্ট, ডিলিট, ডিপোর্ট। এটা এনআরসি না, বেনাগরিক করার ঘোষণা না? আপনি কি মনে করেন?
আমার জন্ম সার্টিফিকেট কোথা থেকে যদি বলে আমাদের দিতে হবে, আমি দিতে পারবো না। সরকারই দেয়নি আমাদের তখন জন্ম সার্টিফিকেট, কারণ এই সিস্টেমটাই ছিল না। আমার বাবার নাম যদি ভোটার লিস্টের নাম থাকে, কিন্তু বাবার জন্ম সার্টিফিকেট নেই। অনেকে মানুষের জমি জমি নেই, সেই সময় জমি অনেকে রাস্তায় বাস করতো, অনেক প্রতিবেশীর বাড়িতে বাস করতো, আত্মীয় বাড়িতে বাস করতো, পরে হয়তো জমি কিনেছে। এই যে প্রশ্নগুলো আজকে দাঁড় করিয়ে দিয়েছে আজকে আমাদের সামনে, তাই না? এটা তো অসাংবিধানিক আর কি। যারা বাস করছে, একটা টাইম থাকবে, দীর্ঘদিন যারা বাস করছে তারাই এই ভারতবর্ষের নাগরিক, নাগরিকত্ব তাদের দেওয়া উচিত। আবার বাদ দিয়ে আবার পরে আবার সংশোধনের তালিকা আবার নিয়ে আসবো কেন, তাই না? আমাদের প্রশ্ন এইগুলো আর কি, যে তুমি আবার ফেয়ার করতে পারবা, আবার তিনবার সুযোগ পাবা। আমার এখানে তো প্রমাণ আছে, পাড়ার প্রতিবেশী সব সবাই জানে আমরা এখানে দীর্ঘদিন বাস করছি, আমরা বাহান্ন সাল থেকে এখানে বাস করছি, আমাদের নাম দেখা যায় কেটে দেবে। মূলত ওরা চাইছে কিছু বেনাগরিক করতে হবে, ভোট ব্যাংক তৈরি করতে চাইছে ওরা। বিরোধী লোকজনকে ভোট বাদ দিয়ে তারা যে দীর্ঘদিন ক্ষমতা থাকতে পারে, এটাই বলতে ফ্যাসিস্ট সরকার। এই ফ্যাসিস্ট সরকার তারা ক্ষমতা থাকার জন্য একটা কর্তৃপতি সরকার একটা জমিদারি ব্যবস্থা করতে চাইছে, এছাড়া অন্য কিছু না। যে কে মরুক বাসুক তাদের কোনো যায় আসে না, সাধারণ মানুষ হয়রানি হোক বাসুক তাদের কোনো যায় আসে না, তারা অমানবিক। তারা এই জায়গা থেকে বলছি, তাদের কোনো দায়িত্ব নেই। আজকে যেসব রাজ্যে এনআরসির মাধ্যমে যে করেছে আর কি, সেগুলো দেখা যাচ্ছে রোহিঙ্গা পায়নি একটা, তারাই বলছে ওদের কচি কাচি একটা নাম মাত্র পেতে পারে তারা, কিন্তু বেশিরভাগ স্থায়ী বাসিন্দা তারা, আদিবাসী, দলিত, এই ধরনের মানুষের। আজকে যারা ধরুন ওই আশ্রমে থাকে, অনাথ আশ্রমে থাকে, তাহলে তাদের নামগুলো তাদের বাবা মার ঠিকানা নেই, তাহলে তারা তাদের ক্ষেত্রে কি হবে? সেখানে নির্বাচন কমিশন বলছে তাদের ক্ষেত্রে, সরকারও কিছু বলছে তাদের ক্ষেত্রে কি হবে? তাহলে এই যে সমস্যাগুলো আজকে মানুষের দাঁড় করেছে, একটা আতঙ্ক গড়ে তুলেছে। এই আতঙ্কের বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত, একটা পলিসি সরকার সেটা ঘোষণা করুক। আর যে বলছে SIR টা ভালো জিনিস, বেনাগরিক করার উদ্দেশ্যই তাদের উদ্দেশ্য, কিন্তু এটা প্রচারে করছে তারা, অনুসন্ধান অনুপ্রবেশকারী যারা আসছে এখান থেকে তাদেরকে আমরা বাদ দেবো, এইটা তারা বলছে। কিন্তু আমাদের যে বর্ডার জোনে দেখে যাচ্ছি, বর্ডার জোনগুলো কারা আছে আমরা তো দেখতে পাচ্ছি দীর্ঘদিন বসবাস করছে, কোনো মুসলিম ওই জায়গায় আসেনি, হিন্দুরাই অনেকে এসছে, ধর্মীয় নিপীড়নের কারণে তারা এসছে, তাই না? তাদেরও তারা ষড়যন্ত্র করে বাদ দেওয়ার চক্রান্ত করছে। আমরা এর বিরোধিতা করছি। আমরা মনে করছি ভারতবর্ষে যারা দীর্ঘদিন ধরে বসবাস করছে, একটা মিনিমাম একটা থাকে দশ বছর কি পনেরো বছর, তাদের ক্ষেত্রে করুক, সেটা কিন্তু ঘোষণা করছে।
কথা হচ্ছে, অনুপ্রবেশ হলো কি করে? নিশ্চয়ই কোনো সাধারণ নাগরিক তো আর রাইফেল কাঁধে নিয়ে গিয়ে সীমান্তে পাহারা দেয় না, সীমান্তে পাহারা দেয় সীমান্ত রক্ষীরা। তারা কি করছিল? সব থেকে বড় কথা, যে অনুপ্রবেশকারী আসবার পর তারা যে এখানে প্রতিষ্ঠিত হয়ে গেল, এর জবাবদিহি তো সমস্ত সরকারি কর্তা, সমস্ত সরকারি অফিসগুলোকে দিতে হবে যে তারা কিভাবে এগুলো সম্ভব হয়েছে। আর অনুপ্রবেশকারী ঠেকানোর যে নির্দিষ্ট নিয়ম বা অনুপ্রবেশকারী বের করবার যে নির্দিষ্ট নিয়ম আছে, তার ইন্টেলিজেন্স আছে, র আছে, তার প্রসিডিওরে সে হাঁটবে, আমাদের তো সেখানে কিছু বলবার নেই। কিন্তু যারা বৈধ নাগরিক, আপনি কি এটা বলতে পারেন যে তোমরাও আগে নাগরিক কিনা তোমরা প্রমাণ করো? তোমার যদি মনে হয় যে উনি বিদেশি, উনি এদেশীয় নন, সেটা তোমার দায়িত্ব যে ও কেন বিদেশি তোমাকে প্রমাণ করতে হবে, সেটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র জনগণকে বলছে তোমরা প্রমাণ করো তোমরা এই রাষ্ট্রের নাগরিক, এটা হতে পারে না।
রাষ্ট্রের মাথায় যারা রয়েছে তাদের নাগরিকত্বের প্রমাণ কি চাইবে?
হ্যাঁ, সেটা ঠিকই তো কথা। রাষ্ট্র যারা চালাচ্ছে না, সবচেয়ে বড় কথা যারা এখন প্রমাণটা চাইছেন তারা তো এই তাহলে অবৈধ নাগরিক যদি ধরা পড়ে তাদের ভোটেই নির্বাচিত হয়েছেন, তাহলে তারাও অবৈধ হয়ে যান বকলমে। এটা আমি বলছি না, সাধারণ মানুষই বলছে কথাটা। তাহলে আপনি কাউকে, এটা ভারতবর্ষের আইন, মানে এক্সিস্টিং যে আইন, তাতেও এটা হতে পারে না যে রাষ্ট্র জনগণকে বলছে তোমরা প্রমাণ করো তোমরা নাগরিক, এটা হতে পারে না। আপনি অ্যালিগেশন যেখানে আপনি আপনি আনছেন, আপনাকেই প্রমাণ করতে হবে। আইনের যুক্তিসম্মত ব্যাখ্যা কি হবে? আমি কারো উপরে আনছি যে তুমি অভিযুক্ত, তাহলে আমাকেই প্রমাণ করতে হবে সে কেন অভিযুক্ত, কি করেছে।
না, নাগরিকত্ব আইনে নাগরিকত্ব ব্যক্তিকেই প্রমাণ করতে হবে।
আপনি তো প্রশ্ন তুলতে পারেন না এইভাবে। জনগণকে সম্পূর্ণ বেআইনি বলে দেওয়া হলো, আপনারা সকলেই বেনাগরিক, এবার প্রমাণ করুন আপনারা নাগরিক। এই যে যাচাইকরণ চলছে, এই প্রক্রিয়া তো সঠিক না।
আপনার কি মনে হচ্ছে দু হাজার ছাব্বিশের নির্বাচনের দিকে তাকিয়ে এই পুরো বিষয়টা সামনে নিয়ে আসা হচ্ছে, মানে বাংলা দখলের চেষ্টা বিজেপির?
বাস্তবে শুধু বাংলা দখল নয়, বাংলা হচ্ছে একটা সফট টার্গেট বিজেপির। জানে বাংলা হচ্ছে আন্দোলনের পীঠস্থান, নবজাগরণের জায়গা। বাংলার মানুষের মধ্যে যদি বিভেদ তৈরি করা যায় এবং কেন্দ্রীয় সরকার তথা বিজেপি দলটির যে মূল এজেন্ডা, যে বিভাজনের রাজনীতি, তা সেই বিভাজনের রাজনীতিকে যদি দেশ জুড়ে প্রতিষ্ঠা করতে হয় তাহলে তার সবচেয়ে সফট টার্গেট হচ্ছে বেঙ্গল। কারণ এখানে দেশভাগের যন্ত্রণা আছে। এটাকে কাজে লাগিয়ে, হিন্দু মুসলিম এই টানাপোড়েনকে কাজে লাগিয়ে সে তার যে মূল এজেন্ডা, যেটা সে দেশ জুড়ে চালাতে চায়, সেটাকে এখান থেকে এইভাবে সে নিয়ে আনতে চায়। কারণ এটা আপনি চাইলে উত্তরপ্রদেশে বা কর্ণাটক, কেরলে করতে পারবেন না, তার এই উদ্দেশ্য সম্পন্ন হবে না। বাংলার পাঞ্জাব হচ্ছে এই জন্য সফট টার্গেট। ফলে বাস্তবে এই নির্বাচনের দিকে তাকিয়ে এবং নির্বাচন ভোটকে কারচুপি করে নিজের মতো করে একটা ভোটার লিস্ট তৈরি করা এবং মানুষের মধ্যে বিভাজন তৈরি করা, পাকাপাকিভাবে সে নির্বাচনে জয়লাভ করতে থাকবে। আপনারা দেখেছেন ভারতবর্ষের যিনি বিরোধী নেতা রাহুল গান্ধী, তা তিনি তো প্রকাশ্যে এনেছেন এবং এখন শুধু রাহুল গান্ধী বলছেন না, অন্ততদন্তে গিয়ে বিভিন্ন সংস্থা, সংবাদ সংস্থা, তারাও এই প্রমাণ পাচ্ছেন যে একই মানে বাড়ির নাম্বারে হাজার হাজার ভোটার, কি করে সম্ভব হয়, কি করে সম্ভব হলো এটা? তাহলে এই যে ভোটার লিস্টে কারচুপি, এর মধ্য দিয়ে পাকাপাকি ভাবে যাতে ক্ষমতায় থাকা যায় এই রাস্তা কায়েম করা এবং বিভাজনের রাজনীতিকে তৈরি করা, মানুষকে বিভেদ করে রাখা, এটাই মূল উদ্দেশ্য।